আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি রান্না করে নিয়ে এসেছি মুরগির মাংস দিয়ে পটল। এই মুরগির মাংস দিয়ে পটল রান্নাটা খেতে অনেক টেস্ট আর স্বাদ আছে, আপনারা একবার ঘরে ট্রাই করে দেখতে পারেন। আমি পটল রান্না করার জন্য আর মুরগি দিয়ে পটল রান্না করার জন্য এখানে পাত্রে বসিয়ে দিলাম। এখন আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। আর এখানে আমি বড় বড় দুইটা পেঁয়াজ নিয়েছিলাম, এই পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদেরকে সব পরিমাণ ভালো মতো বলতেছি যেন আপনাদের সুবিধার্থে। তো এখানে আমি কিন্তু দুইটা পেঁয়াজ নিয়েছি, একটা বড় তেজপাতা নিয়েছি, দিয়ে এখানে আমি পেঁয়াজটা আর হচ্ছে তেজপাতাকে ভেজে নেব। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ দিয়ে নিলাম। এখন আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে নিলাম দুই টেবিল চামচ। এখানে চামচগুলো আমার ছোটো ছোটো, এই জন্য দুই টেবিল চামচ দিচ্ছি। আর মরিচের গুঁড়া দিলাম হচ্ছে এক টেবিল চামচ। জিরা দিব আমি এখানে দেড় টেবিল চামচ। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাই নেব। কোনো পানি দেব না আগেই, আমি শুধু পানি ছাড়াই এটাকে আমি কষাই নেব। এ পর্যায়ে আমি হচ্ছে এলাচ, দারচিনি আর গোলমরিচ দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি এক টেবিল এক গ্লাস পানি দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। কারণ আমার মনে হয় যে মশলাটা আমরা যত কষাবো গন্ধটা থাকবে না, আর মশলাটা কষানোর উপরেই রান্নার মেইন হচ্ছে স্বাদ হয়। এই জন্য আমি মশলাটাকে ভালো করে একবার পানি ছাড়াই কষিয়ে নিয়েছি, আর এখন পানি দিয়েই কষিয়ে নিচ্ছি। একটু কষানোর পরে আমি এখানে এখানে হচ্ছে মাংসটা দিয়ে নিব। আর অনেক সময় আপনাদেরকে আরেকটা টিপস বলি, মুরগির মাংস দেখবেন যে অনেক সময় যতই আমরা ধুই, হ্যাঁ তিন ধোয়াই দিই বা চার ধোয়াই দিই, যেটাই ধুই না কেন, কিন্তু এখানে রক্তের মতো থেকে যায়। কিন্তু আপনারা যদি মুরগির মাংসটাকে লবণ দিয়ে ধুয়ে নেন তাহলে দেখবেন ভিতর থেকে এর হচ্ছে রক্তটা মানে বের হয়ে আসবে। তো আমি সবসময় এই কাজটাই করি। দেখেন আমার মুরগির মাংসটা কষানো শেষ। এখন আমি এর এক পর্যায়ে হচ্ছে এখানে পটল দিয়ে নিচ্ছি। আর আমি কখনোই রান্নার মানে কোনো তরকারিতে আগে লবণটা ব্যবহার করি না, কারণ এ আপনারা যদি আগে রান্নার মধ্যে লবণটা ব্যবহার করেন তাহলে কি হয়ে যায়, স্বাদটা নষ্ট হয়ে যায়। সো আপনারা যত চেষ্টা করবেন যে হচ্ছে মাংস, বিশেষ করে মুরগির মাংস, আপনারা হচ্ছে লবণটা মানে ভালো করে আগে মশলার সঙ্গে কষিয়ে নেবেন। তাহলে কি হবে, মশলার সঙ্গে কষালে এখানে হচ্ছে সমস্ত মশলা মাংসের ভেতর সুন্দর করে ঢোকে। এরপরে আমরা লবণটা দিব। তো দেখেন আমি হচ্ছে পটলটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে তা এখন আমি এখানে হচ্ছে দেড় টেবিল চামচ হচ্ছে ইয়ে দিয়ে দিলাম, লবণ দিয়ে নিলাম। দিয়ে এখানে হচ্ছে লবণটাকে আমি ভালো করে মিক্স করে নেব তরকারিটার সঙ্গে। আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করি নাই মাংসের সঙ্গে বা পটলের সঙ্গে, কারণ মাংস আর পটলে যে পানিটা আছে ওইটাই দিয়ে আমরা মাংসটা আর হচ্ছে পটলটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি চারটা হচ্ছে কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে মানে আমাদের পরিবারের সবাই পছন্দ করে, এজন্য আমি দিয়েছি। আর এখানে আমি মেপে মেপে তিন কাপ পানি দিলাম, কারণ কি এখানে তিন কাপ পানি এজন্যই দিলাম যে হচ্ছে আমার পটলটা এবং হচ্ছে মাংসটা সিদ্ধ হতে পানি লাগবে, এজন্য আমি এখানে তিন কাপ দিলাম। আপনারা দিবেন। দেখেন বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করলাম। আর এখন দেখেন বলক ওঠার পরে মাংসটা সিদ্ধ হচ্ছে। আমি এটাকে যতক্ষণ সময় মানে আপনারা ঝোল যতটুকু খাবেন ওই পরিমাণ। এখন আমার মাংসটা রান্না হয়ে গেছে। আমি এটাকে একটা পাত্রে পরিবেশন যেই পাত্রে করব সেই পাত্রে আমি নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি। তো দেখেন মাংসটা, মাংসটার কালারটা এত সুন্দর হয়েছে, মানে সাম মানে ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আপনাদেরকে ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য করে দেখানোর জন্য। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, আর হচ্ছে একটা লাইক কমেন্ট করবেন।
তো আসসালামু।
আসসালামু আলাইকুম আমার ভিডিওটা দেখার জন্য। তো একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।